হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে নাইকি ব্র্যান্ডের মার্কুরিয়ার খুবই আপনার প্রিমিয়াম ক্যাটাগরির একটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। এগুলো আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন অফলাইনে, অথবা অনলাইনে অর্ডার দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আজকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে টোটাল হচ্ছে 3টা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অরেঞ্জ বা রেড অরেঞ্জ বলতে পারেন। এছাড়া আরেকটা কালার হবে ব্লু কালার, আরেকটা কালার হচ্ছে নিয়ন গ্রিন কালার। তিনটা কালারের কোনো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন। এগুলোর মধ্যে সাইজ হচ্ছে 39, 40, 41, 42, 43 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আস্কিং প্রাইস হচ্ছে আপনার 4200 টাকা। এটা কোনো ফিক্স না, অবশ্যই দামাদামি করে নেবেন। ব্যাক সাইডে মার্ক করে লেখা আছে খোদাই করা। এই বুটগুলো হচ্ছে 100% হচ্ছে ফাইবার প্রোটেকশন দ্বারা, হ্যাঁ, আবরণ দেওয়া আছে। সেক্ষেত্রে হবে কি আপনার যে কোনো মাঠ কন্ডিশন পরে খেলতে পারবেন, যে কোনো ওয়েদারে পরে খেলতে পারবেন। তাছাড়া এই বুটগুলো কিন্তু 100% ওয়াশেবল। যারা ঢাকার আশেপাশে আছেন তারা ট্রাই করবেন সরাসরি শপে এসে তারপর প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। সেক্ষেত্রে আপনার পায়ের মেজারিংটা পারফেক্টলি মেপে নিতে পারবেন। অনেক হচ্ছে নাইকি বুট পায়ে হয় না, সেম সাইজে দেখবেন এডিডাস, নাইকি এবং পুমা কিন্তু ভিন্ন ভিন্ন সাইজ তৈরি করে, সিমিলার সাইজ কিন্তু না। এই জন্য অনেক সময় সাইজটা নিয়ে একটু ঝামেলা হয়। ট্রাই করবেন আপনার সরাসরি শপে এসে নেওয়ার জন্য। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া কোনো সপ্তাহে 6 দিন ওপেন আছে, যে কোনো সময় এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অথবা অনলাইন অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে গিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সবগুলো প্রোডাক্টই বাইরে থেকে ইম্পোর্ট করা, মূলত প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। যারা লং টাইম একটা বুট পরে খেলতে চান তারা এই বুটগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম আপনার উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।